হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। চিকেন পাকোড়ার রেসিপি নিয়ে বরাবরের মতো হাজির হলাম। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খেতে খুব মজা হলেও খুবই সহজ এই রেসিপিটি তৈরি করতে। আমি একটি মুরগি নিয়েছিলাম। একটি মুরগির বুকের মাংসটাকে খুব ভালো করে কুচি কুচি করে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। তারপর যথারীতি এই মুরগিগুলোকে আমি
খুব ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে বিভিন্ন মশলাগুলো মেশাচ্ছি। প্রথমে 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব চটজলদি এই রেসিপিটি তৈরি করে ফেলা যায়। খুব ভালো করে মেখে 10 মিনিট রেখেছি। এবার অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো মেশাবো। গোলমরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার চাট মশলার গুঁড়ো দিলাম। এই চাট মশলার গুঁড়োটা দিলে খুব বেশি টেস্ট হয়। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবার সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু আমি বেসন আর চালের গুঁড়া দিব। আর কাঁচামরিচ কুচি দিলাম। এবার পুদিনা পাতা আর ধনিয়ার পাতা একসাথে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ঘরে থাকা খুব সাধারণ উপকরণের সাথে এই মুরগির রেসিপিটি আসলেও খুব চমৎকার। আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস আর ভিনেগার, হোয়াইট ভিনেগারটা দিয়ে দিচ্ছি। সাথে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই যে মিশ্রণটা, সেটা খুব মাখো মাখো হওয়ার জন্য আমি 1.5 চা চামচ পরিমাণ বেসন দিচ্ছি, 1.5 চা চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এই মুরগির মাংসগুলো যাতে খুব ভালোভাবে ভাজা যায় সেই জন্য, যাতে ছড়িয়ে না পড়ে, ছেড়ে ছেড়ে না যায়, সেই জন্য এই বাড়তি কোটিংয়ের জন্য আমি এই চালের গুঁড়া আর বেসন দিলাম। এবার খুব ভালো করে মেখে নিলাম। মেখে এভাবে মেখে নেওয়ার পরে আবার আমি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন। তো এভাবে মেখে আমি আরও 10 মিনিট রেখে দিব।
ফিরে এলাম 10 মিনিট পর। এবার ডুবো তেলে আমি এই মুরগির পিসগুলোকে ভেজে নেব। তবে সাথে সাথে সেই ময়ানগুলোকে অল্প অল্প করে মুরগির পিসের সাথে অ্যাড করে আমি এভাবে ভেজে নিচ্ছি। আমি খুব বেশি ছোট টুকরো করিনি বলে এক পিস করে মুরগির সাথেই এই বেসনের আর চালের গুঁড়ার যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি ডুবো তেলে ভেজে নেব। যখন ভাজবো তখন খুব লো আঁচে ভাজতে হবে, কারণ মুরগির মাংসটা সিদ্ধ হতে হবে। খুব দ্রুত যদি চড়া জাল দিয়ে দিই তাহলে পুড়ে পুড়ে যাবে আর ভেতরের মাংসগুলো সিদ্ধ হবে না। সেই জন্য খুব লো আঁচে আমি সবগুলো Pakora এভাবে ভেজে নিচ্ছি। চটজলদি যে কোনো মেহমানদারিতে বা বিকেলের_নাস্তায় আমরা এই রকম খাবার খেতে পারি এবং খুব সুস্বাদু আর খুব অন্যরকম একটা পরিবেশ তৈরি হবে। সেজন্য আপনাদের দেখিয়ে দিলাম আমি ঠিক কীভাবে করেছি। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন করতে। আর সাথে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে দেখালাম। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সম্ভব হলে তৈরি করে দেখবেন কেমন হলো। এবার আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখলেন ভেতরটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।